এই ছেলে পেলে সব তো বসে আছিস, বসে থাকলে কি চলবে? এখন তো সকাল থেকে বন্দি করতে পারলাম না।
ভাই দোকান কি কেবলই খুললেন নাকি? টিপি টিপি জোরেন, তারপর দেখেন আমরা খাই কি না খাই।
একটু গাছ জানি, এই যে আমি হল বসে থইছি, এই যে প্রতি মাসে 2000 করে টাকা দিই খালি কারেন্ট বিল দিই তোমার জন্য।
আরে অত ফল করিস কে? আরে চুপ থাক। আরে তুই কি সকাল থেকে মরা টানা খেয়ে আসিস নাকি? এত বন্ধ বসতেই পারলাম নি, শগুন পড়বে না, কোনো শগুন পড়বে না এই জায়গা। তার সময় বাসি খেতে খেতে সময় দোকান এসে সময় সরে পড়তে পারিস না। হ্যাঁ
পাড়া খুব করছে কেন ভাই? ভাই আসলে কি ধরে রাখা যায় নাকি?
শালা শালা তুমি সারা রাত ফোন দেখে দেখে সেই একেবারে ভিডিও কল খেলে ফেলে তুমি এখানে এসে পারবে না। আরে আমি কি করবো? আল্লাহ জায়গা পাও না তুমি না।
আজকে সকাল থেকে আর চোখের দিকে আসি, বেচা কিনা করতে না, বৌদি না সকালবেলায় মারামারি জানতাম। দোকানে বলো যা।
সুমনদেরা আমার এক লাখ শালারা আমার দ্বারা হয়ে গেছে, আমি আজ আমার আব্বার হাতে করে দেবো। দাঁড়া, চার দোকানে 1 লাখ লাখ গিয়েছি বলে আমার ছেলে 1 লাখ লাখ মেরেছে। ও মা, মা আমার ধরে মেরেছে।
কবে গেলি রে? ও মনি সালমান, দো খাতি মাতি দে দেরি তোকে দেখতে পারি।
শালারা আমার রোহিঙ্গা ধরে আমাদের আব্বা ওর নজরে ছেলে আমাদের মেরেছে।
হ্যাঁ
জানি দোকানে বসেছিল এমনি আমাদের মেরেছে।
বুঝতে পারছি যে আমার ওই জাহাজের জন্য ভাত খাওয়া হলো না। চল দেখি কি হলো। এই এই নসে এদিকে আয়। এই কিরা লেগেছে?
এ মেরেছে আব্বা, এটা করে মেরেছে।
এই ও মারিস কা? এই মারিস কা? তোর গায়ে আমার ছেলে গায়ে হাতে
কি হয়েছে? কি হয়েছে তাই?
আমার ছেলে গায়ে হাত লোক।
তাহলে আমার ভাই আসছে আসছে আছে দোকানে বসছে, আর তুমি আসছে আমার ভাই আছে ধরে মারছো। তোমার ছেলে এত বড় সাহস করলে ভাই?
এই কথা কবি না,
জীবনে আছে বহুত জীবনে আসছে আসছে টাকালি করেছো, আর সে টাকালি দিন নেই, ঠিক আছে?
বেশি কথা বললে আবার
এখন আসছে আসছে যুগ পাল্টে গেছে। তোমার নিচে বিশাল বড় একটা সাহেব বসবে, দাঁড়াও। হ্যাঁ খেলা এত বড় ক্ষমতা দেখায়, আগে পুরোনো পাট পাইছে না, সারা দিন এখন বদলাই গেছে। শ্বশুর বাড়ি আমি যাবো না, তোমার শালি বিচার করে তারপর শ্বশুর বাড়ি যাবো। যা উকাশ যা, এই চল ঘরে চল, শ্বশুর বাড়ি তার গোষ্ঠী খাপাই।
হ্যাঁ তলাবে থুলাম, বাড়ি একা মানুষ কয় দেখি যাবো। এ সালিশ ও সালিশ সালিশ করতে করতে যাই পাগল হয়ে গেলাম। আসলে আমার কপাল খুলে গিয়েছে। বাড়ি ঘর মনে করলাম যে একতলা করে স্থগিত করে দেবো, কিন্তু হইল না। এখন আমি যে দোতলা করবো না, পাবলিক আমার সংসারে জোর করে আমার টাকা দিচ্ছে যে করো করো। আচ্ছা ঠিক আছে রে। হ্যালো আসসালামু আলাইকুম। ওই চার দোকানে মারামারি হয়েছে, হ্যাঁ তাই তো সালিশ আসবে, আমার ডাকতে আসছে। আচ্ছা ঠিক আছে, আসুক আসুক। আচ্ছা ঠিক আছে আসুক, আমি আসি বাসায়, রাখলাম। টাকা কেমন নিতে চাই, টাকা আমার জোর করে দেয়।
মাতা সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বলছি কি, আমার তো আছে সে, আমি যাচ্ছিলাম শ্বশুর বাড়ি, বুঝছেন? তা শ্বশুর বাড়ি যাবো, তা ওই জায়গায় সে চার দোকানে আমার ছোট ভাই যেটা আছে।
আমি সব ফোনে শুনেছি, এখন এই সালিশ আমার করতে তাও আমি শুনেছি, এখন সালিশ আমি করে দেবো।
জি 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 জি, আপনি খালি আমার পক্ষে খালি থাকেন, আমি আছে ব্যবস্থা করবো না।
আরে এর মতো তো সবাই করে। আচ্ছা ঠিক আছে, তাহলে বসতে হবে, চলো বসি গে।
তাহলে আমরা এখন আছে
চলো ভাই, হাত ছিঁড়ে দাও, হাত ধুলে আর মাঝি জানা করে যাবে না।
না বুঝেছি।
আমি তোমার পক্ষে গাবানে, তুমি চিন্তা করে টেনশন করো না, আইসো দেখো কি করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, বলছি কি, কয়দিন আগে আপনার হচ্ছে খেরোঘর দিকে গেলাম, এখন তো সে টাইশালা সে বাড়িতে খুব ঠক করে করেছেন।
আহারে বুঝবা না তো, 5 তারিখের পরে তো মানুষ আমার পা ধুলে ধরছে না। আমি যে ভাই টাকা নেবো না, তাও আমার জোর করে দিয়ে যাচ্ছে। আমার কোনো অপরাধ না,
আবার অপরাধ হয় কেরম করে
টাকা তো আমি নিতে চাচ্ছি না, কিন্তু মানুষ আমার পা ধুলে ধরছে না। তো যাই হোক, আসল কথা কই, কি যে কি থাকো চাচা বলেন, আপনি বল, চাচা বলিল ভাই বলিলাম।
হ্যাঁ, আমি ভ্যান চালিয়ে খাই, সারাদিন পেটের মারতে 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 আমার জীবন শেষ হয়ে যায়।
আহারে বাবু, আসল কথা কদিন রে বাপু।
হ্যাঁ, সারাদিন ভ্যান চালিয়ে খাই, অবকে কলা নিয়ে গেলাম, দিয়ে দেয়, দিয়ে দেখতে আবার এসে দেখে দোকানে বসে রয়েছে, বসে থেকে আবার বাড়ি চলে আসলাম।
আহারে বাবু, তোমার এই ঝড়ের জন্য আমি আসিনি তো, তুমি আসল কথাটা কদিন রে বাপু।
হ্যাঁ, প্যাসেঞ্জার নিয়ে যে চাঁদপুর গেলাম, চাঁদপুর লাগাই দিয়েছে আমি।
আহারে, এ কিছু সালিশ করতে এলাম, কার সালিশ করতে এলাম রে ভাই?
কথা তো তাই।
তুই প্যাসেঞ্জার তুলিস আর কলার খান কাটিস আর তোর ধান ভেঙে মাছ দিস, ওসব তো শুনতেছি না, কি হয়েছে তাই কর।
তখন ভ্যান নিয়ে গেলাম, এটাকে হাত খোলা মারামারি করছে, ওখানে একটু দাঁড়িয়ে দেখেন দেখে তারপরে চলে।
আরে তা ভাত খোলা মারামারি তাহলে শুনবো না। ও ছেলেরা রে, ছেলে মারামারি হইতেছে, সেই ছেলের কথা হবে, সেই মারামারির কথা কওয়া।
কাল সকালে আবার কলা বায়না পড়ে গিয়েছে, তাই কিছু
পাগল করে দিল ভাই। এ সালিশ করতে পারবো না দেখছি। এই 5 তারিখ বা যত সালিশ আমি করেছি, এরকম সালিশ আমি করিনি। এই পেঁচরা বেহায়া সেটলা সালিশটা আমি কোনোদিন করিনি। এই তুই কি হয়েছে তাই ক,
ভাই আপনি তার কাছেই শোনেন।
এই তুই কি হয়েছে তাই ক।
ভাই আমি তো আপনার সাথেই বেড়াই।
বেড়ানো ছাড়ার কথা তো আমি কি হয়েছে তাই ক। হইলে না আমার সালিশ করা হবে না ভাই।
না কথা তো ঠিক।
বাবু তুই সত্যের আল্লাহর কি লাগে দোহাই লাগে কদিন কি হয়েছে তাই কত।
হ্যাঁ, আমার ছেলে গিয়েছে দোকানে, ছেলেটা ধরে লুটপুট করে মেরেছে।
আহারে কথা এত বাদিয়ে রাখো কে, এত পেশাপেশি করো কে, কি কথা সেই কথাটাই কও।
ওই যে ভ্যান চালিয়ে চালিয়ে বাড়ি আসলাম,
ওরে বাবু ভেনের কথা বাদ দিয়ে আসল কথাটা করে গেলাম রে ভাই, তো সালিশের কথা তো কয় না। ও লতিফ ভাই কি দেখি কবে ভাই?
আসল কথা কয় না।
আরে ভাই এই যে বসি রেখে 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 এই যে এই সালিশ করা যায় না রে ভাই, আমি চলে গেলাম রে ভাই।
আরে ভাই বসো বসো, এই সালিশ করলি
তাহলে তো ভাই যাই।
বসো। বাবুরে তুই ভেনের কথা বাদ দিয়ে আসল কথাটা কয়া সালিশটা করে দি। এই দেখ কত মা বোন দাঁড়িয়ে রয়েছে, এরা ভাত রান্না করবে, এরা ভাই বাবাজিকে খাবি দেবে। আসল কথা কদিন কি হয়েছে তাই ক। ওদের কদিনই
ওই যে ভ্যান চালাচ্ছিলাম, ভ্যান চালিয়ে বাড়ি এসে হাত মুখ ধুয়ে খাতে বসবো।
বাবুরে ভেনের কথাটা বাদ দে,
ওই যে ভ্যান চালাচ্ছিলাম, ভ্যান চালিয়ে বাড়ি এসে কয়েকটা হাত মুখ ধুয়ে ভাত খাতে বসবো, এমন সময় আমার ছেলে কাঁদতে কাঁদতে বাড়ির মধ্যে আসলো। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো ধরে ওরা ধরে মেরেছে।
কথা কথা ঠাপাচ্ছে নাকি?
আসল কথাটা কদিন রে বাবু, তোর বা একবার পেঁচিয়ে পেঁচিয়ে তুই বাসারে শুরু করলি, আসল কথাটা ক।
দোকানে বসে গেম খেলছিলাম, খেলতে খেলতে আমার একটু পায়ে আইলো, আমি একটু পাদ মারিলাম,
বাইরে কি পাঁচ পাইতে আছো? ও কিরে তুই পাদ নিয়ে এত কিছু মামলা হামলা মারামারি কাটাকাটি, তারপর কি হলো?
যে পাদ মারলাম ইসরায়েলি বোমা আমার পরে নিক্ষেপ করলো।
বোঝা হয়েছে তো, বুঝতে পারলাম ভাই। শোনো, ও দোকানে বসে ভিডিও গেম খেলছিল, খেলতে খেলতে বা এসে মানে পাত মেরেছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
পাত মারার পরে এরা জিজ্ঞেস হয়তো ধরে মেরেছে। তো ইয়ে নিয়ে থানা কোর্ট যাবো কে? পাত নিয়ে মানুষ করে পাত নিয়ে মামলা, সে মামলা হামলা করবে কে? শোনো আমি আজকে থেকে বলি ভাই, শোনেন
বলেন।
লতিফ ভাই, থানা কোর্টে পাত মেরে থানা কোর্টে যাওয়ার দরকার নেই।
বলেন। না।
এই দেখেন এর বাড়ি ওই, ওর বাড়ি ওই, সব একই মহল্লার লোক আমরা, আমরা সবাই মিলেমিশে থাকবো, আমাদের কাছে কোনো দল বল নেই।
হ্যাঁ। না,
এই পাত নিয়ে মারামারি করে খুন মারামারি হবো না। আজকে তো বেরোবে। ওঠেন ওঠেন ওঠেন।
ওঠেন। হ্যাঁ
শোনেন চাচা, আপনি বিয়ে হয়ে গিয়েছেন, তা আপনার এই উঠবে না। যান, আমাদের মারামারি করবেন, যান ভাই, যান, এই যান, সব চলে যা, তুই যা, যা, এই শোন, তোর সাথে কথা আছে, যা, এই যা, তুই তোর কথা যা, তুই চলে যা, দে টাকা দে, টাকা দে, দে, যা, কেউ আছে নাকি নেই, দে।
চলে যাও।
মানি ব্যাগ আমার কাছে দিয়ে দে, সমস্যা কি?
আমার শ্বশুর বাড়ি যাচ্ছিলাম তো, এ কয়টা টাকাই আছে।
তুই কয় টাকা কি বাল করবো আমি?
এখন ধরো আছে সে আপনি আছে।
এই বোম দেখছি এখন ঘুরে তোর মারার উপর মারার দরকার, ইসরায়েলি বোম তোর উপর মারার দরকার দেখছি। এই ইসরায়েলি বোম ঘুরে দেখছি তোর উপর নিক্ষেপ করার দরকার।